আমার স্বামী আমাকে মারে ঠিকই, কিন্তু আমাকে ভালোও তো বাসে বলো। হ্যাঁ, আমাদের মধ্যে প্রচুর ঝগড়াঝাটি হয়, আর এই ঝগড়াটা শুধু আমার মধ্যে সীমিত থাকে না, এমনকি আমার বাবা মা পর্যন্ত চলে যায়, যার জন্য বাবা মাকেও অনেক রকম নোংরা নোংরা কথা শুনতে হয়। হ্যাঁ, বাবা মায়ের নিয়ে খারাপ খারাপ কথা শুনতে একটা মেয়ে হয়ে খুব কষ্ট হয়, এটা ঠিকই, কিন্তু কি করি বলো তো, ও তো আমার স্বামী। হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. এখন হচ্ছে ওই সন্ধ্যে টাইমে, তো সন্ধ্যে থেকে আমি কাজগুলো শুরু করলাম। তার কারণ সকাল থেকে আমাদের এইদিকে কারেন্ট ছিল না, যার কারণে সকাল দিকে কোনো খাওয়া দাওয়া মানে সেভাবে হয়নি, সেদ্ধ ভাত এইসব হয়েছিল। তো এইখানে আমি একটা ভুল করে দিয়েছি, দেখো টাইম ল্যাপসে ভিডিওগুলো করে ফেলেছি, যার কারণে এতটা স্পিডে হয়ে গেছে। তোমাদেরকে বলেছি না, আমার একটুখানি মানে কোনো কিছু মানে ঠিকঠাক করে দেখে এখন করতে পারি না, তো টাইম ল্যাপসে কিছু ভিডিও হয়ে গেছিলো, তো ওই জন্য না সব স্পিডে স্পিডে হয়ে গেছে। তো এখানে আমি ভাতটা বসিয়ে দিলাম। আর দেখো এখানে আজকে নিয়ে এসেছিলো হচ্ছে তোমার পাবদা মাছ, আর পাবদা মাছের সাইজগুলো বেশ বড় বড়ই ছিল, দেখো বেশ ভালো বড় বড় ছিল, আর এত ভালো টেস্ট ছিল মাছটা, মানে খুব মিষ্টি আর খুব ফ্রেশ। তো যেহেতু আমি এটা ভাবলাম রাতের বেলায়, সকাল দিকেই করার কথা ছিল, কিন্তু রাতেই করতে হচ্ছে। ওই একটুখানি তেল, একটু নুন হলুদ মাখিয়ে রাখলাম। আর তেলটা মাখিয়ে রাখলাম কারণ আঁশ ছাড়া মাছ তো, তেল নাহলে ফুটে তেলের মধ্যে, গরম তেলের মধ্যে দিলে। এটা আমি ইউটিউবেই আমাকে একজন আমার সাবস্ক্রাইবার মানে আমার পরিবারের মেম্বার বলেছিল আমাকে। আর এখানে মশলার মধ্যে এখানে একটু সর্ষে, একটু পোস্ত দিচ্ছি, আর দিচ্ছি 4-5 কোয়া রসুন। ব্যাস এটাই বেটে নেবো, মানে সুন্দর করে বেটে নেবো, পেস্ট করে নেবো। সকাল দিক থেকে এত বিরক্ত লাগছিলো, কারেন্ট ছিল না, আর এদিকে ঝড় বৃষ্টিও হয়েছে, সেই কারণে জানো তো সব দিক থেকেই সমস্যা ছিল। তার মধ্যে সঞ্চিতাও আসতে পারেনি কাজে, একটু বিয়েবাড়ি ছিল, তো ওদেরও তো বিয়েবাড়ি টিয়েবাড়ি থাকে বলো, ওদেরও তো ইচ্ছা করে মজা টজা করি। তো আমি বললাম ঠিক আছে, ও আমাকে ফোনও করেছিলো যে দিদি কী করবো বলো, আমি যাবো? আমি বললাম যে না ঠিক আছে, বিকাল দিকেই এসো, অসুবিধা নেই। কারণ দেখো সবারই জীবনে আনন্দ মজা একটু তো ইচ্ছা করে করতে, তো আমি তো কিছু করতে পারিনি, বাসন টাসন রেখে দিয়েছিলাম, তারপরে এসে ওই আবার বিকাল দিকে করেছে। তো এখানে সর্ষে পোস্তটা বেটে নিচ্ছিলাম আর মাছটা ভেজে নিচ্ছিলাম। যতই সর্ষের তেল মাখিয়ে রাখি না কেন পাবদা মাছ তবু ফোটে, তো একটু সাবধানেই ভাজবে। আমি পাবদা মাছ এখন তো দিয়ে পরে আমি দূরে পালাই ভাজাভাজি করতে, তবে হ্যাঁ যে তুলনায় তেল ছাড়া ফোটে সেই তুলনায় ফুটবে না, একটু আধটু ফুটবেই। তো এখানে সর্ষে পোস্তটা আমার এদিকে বাটা হচ্ছিলো, আর এদিকে ভাত বসিয়েছিলাম, তেমন কিছুই করব না, একটু আলু মাখবো আর সর্ষেটা একটুখানি পাতলা করে করব যাতে হয়ে যায় ভাতে খাওয়ার জন্য। তো এইভাবেই মানে আজকের মেনু এইটুকুখানি করব। তো এই যে পোস্তটা, সর্ষে পোস্ত একটু পরিমাণ থাকলে না মানে ঘুরতে চায় না জানো তো, শিলবাটায় তো আমি বাটতে পারবো না। এবার ভাবছি শিলবাটাটা পেরে না বাটাবাটিগুলো স্টার্ট করব, কিন্তু ওই যে প্রীতমের ভয়ে আমি কিছু করতে পারি না জানো, খুব বকা দেয় সেই কারণে। তো ওই জন্য মিক্সিতেই কষ্ট করে করে ঘুরেছি, দেখছো ফুটছিলো, আমি আবার গ্যাসটাকে আসতে দিলাম। তো এই যে মাছটাকে আমি তুলে নিচ্ছি, মাছটা এত ফ্রেশ ছিল না, মানে প্রীতম তো খুব একটা মাছ খেতে ভালোবাসে না, কিন্তু প্রীতমও বলছে মাছটা খুবই ভালো।
আর এই যে আরেকটা লাস্টে মাছ ছিল, তো সেটাও দিয়ে দিয়েছি। আসলে 4 পিস মাছ করার কারণ হচ্ছে অর্কবাবুর 1 পিস পাবদা মাছে হয় না, মানে মাছটা ভালোবাসে, তো এইসব মাছ খেতে খুবই ভালোবাসে। রুই কাতলার থেকে চিংড়ি, পাবদা, তারপরে পমপ্লেট, এই মাছগুলোর খুব প্রিয়। আবার নতুন একটা জিনিস অ্যাড হয়েছে কাঁকড়া। কাঁকড়াতে কী নেশা ভাবতে পারবে না। তো এখানে কাঁচা লঙ্কা দিচ্ছি। আর এই লঙ্কাগুলো দেখে ভেবো না যে বৃষ্টি দিয়ে প্রচুর ঝাল খাচ্ছ, না না, এই লঙ্কাগুলো ঝাল নেই গো, অনেকগুলো দিলে তবে যদি একটু স্লাইড হালকা ঝাল হয় তরকারিতে। তো এখানে কালো জিরে দিলাম সর্ষের তেলের উপর দেখতেই পাচ্ছ, আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম মাঝখান থেকে চিড়ে। আর এই যে সর্ষে পোস্তটা ছিল ওই মাছের বাটিতে হলুদ ছিল নুন ছিল, সেটা সমেতই একটু মিক্স করে এর মধ্যে দিয়ে দিলাম। এটা সর্ষে পোস্ত আর রসুন বেটেছিলাম, বিশেষ করে এইভাবেই ভালো লাগে খেতে। অনেকে রসুনটা স্কিপ করে, তো তোমরা করতে পারো, কিন্তু আমার না এই সর্ষে বাটার সাথে রসুনটা দিলে টেস্টটা বেশ ভালো লাগে। তো তোমরা মানে দেখতে পারো রসুনটা দিয়ে, যারা রসুন দাও না। তো এর মধ্যে দিলাম হলুদ, আর এই যে জিরে গুঁড়োটা দিলাম, জিরে গুঁড়ো আর হলুদ দিলাম, ব্যাস। আর কিছু এর মধ্যে মশলা যাবে না, নুন মিষ্টি পরিমাণ মতো যাবে, ব্যাস। এরপর এই মশলাটা দেখো ফুটে এসছে, আমি নুনটাও একটু দিয়ে দিলাম, একটু লাগতো। আর বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, সর্ষে পোস্ত বাটি ধোয়া যে জলটা ছিল সেটাও দিয়ে দিলাম, ব্যাস। এটা এবার সর্ষেটা ফুটে যখন আসবে মাছগুলো দিয়ে একটুখানি ফুটিয়ে নেবো, আর উপর থেকে লাস্টে কাঁচা তেল ছড়িয়ে দেবো। কোনো ধনে পাতা ফনে পাতা আমি দিচ্ছি না, যেহেতু নেই, মানে নেই না মানে আমার মনে ছিল না, তো সেই কারণে আমি আর কোনো রকম ধনে পাতা অ্যাড করিনি। তোমরা মানে আমাকে সবসময় জানো যে আমি রান্না বান্না করতে ভালোবাসি, এসব করতে ভালোবাসি। সবাই আমাকে এখন একটা কথাই বলে, বৃষ্টি তোমার যদি শরীরটা ঠিক থাকতো তাহলে বলতাম তুমি ক্লাউড কিচেনটা শুরু করো দুর্গাপুরে, আমরা সবাই। কিন্তু কী বলো তো, আমি না এই 4-5 জনের রান্না করতেই, মানে ঘরে এই তিনজনের আমাদের রান্না করতেই না আমি না হিমশিম খেয়ে যাই এখন। তো এখন অর্ডার নেওয়া তো অনেক দূরের কথা। তো এই যে ভাতটা আমি দেখে নিচ্ছিলাম যে হয়েছে না হয়নি, তো ভাতটা দেখলাম যে না একটুখানি হবে। আর এখানে দেখো মাছটা হয়ে গেছে, একটু হালকার উপর থেকে সর্ষের তেল ছড়িয়ে এই যে বন্ধ করে ঢাকা দিয়ে দিলাম।
এখন অফিস থেকে মানে কাজ থেকে চলে এসছে, এখন চপ করছে।
তার সাথে ভূতের গল্প।
ভূতের গল্প বলবে বলেছে আজকে?
শুনছে।
ও শুনছে, আচ্ছা।
প্রেত কথা শুনছে।
প্রেত কথা শুনছে। ফ্রিতে আমার ছেলে প্রমোশন করে দেবে সব কিছু, জানো তো।
পেঁয়াজ কাটছে।
তো এখন পেঁয়াজ কাটছে, অমলেট হবে নাকি? কি হবে? অমলেট, আচ্ছা।
আমাকে কি পরিমাণ জ্বালাতন করে এই বাবা ছেলে মেলে জানো, মানে কি বলবো। দেখো ডিমের ট্রে নিয়ে এসছে, মানে ডিমটা আমাদের শেষ হয়ে গেছিলো, প্রতিদিন অর্ককে ডিম সেদ্ধ দিই, তো আমি খুব একটা খেতে পছন্দ করি না, মানে খাই না এখন ডিমটা। বললাম না তোমাদেরকে মাঝে মাঝে খুব আস্তে আস্তে গন্ধ লাগে। তো এই যে দেখো পেঁয়াজ, একটু হলুদ, একটু নুন নিয়েছি। আর দেখো ওরা বলছে যে যতই মাছ হোক আমি ডিম খাবো, দুজন মিলেই শুরু করেছে যে একটু ডিমের অমলেট কর, অনেক দিন ডিমের অমলেট খাওয়া হয়নি, ডিমের অমলেট খাবো। তো আমি বললাম ঠিক আছে আমি করে দিচ্ছি। আর ওইদিকে লোহার কড়াইটাও আমি চাপিয়ে দিয়েছি। দেখো এটা বেশ চাপের জন্য, চিকেন চাপের জন্য বেশ ভালো। তো এই যে দেখো হালকা করে ও তেলও দিয়ে দিল, এসে পরে আমাকে বলছে আমি পেঁয়াজ কুচি দিচ্ছি, সব করে দিচ্ছি, তুই প্লিজ করে দে। আমি বললাম ঠিক আছে আমি করে দিচ্ছি, অসুবিধা নেই। আর ডিমের অমলেট দিয়ে বেশ ভালোই লাগে, আমিও অনেকদিন ডিমের অমলেট খাইনি, তো বললাম ঠিক আছে খাওয়া যাক। মানে মেন কী জানো তো আমাদের কথায় মানে মানে অ্যাকচুয়ালি কথাটা কি শোনো, মানে প্রীতমের অ্যাকচুয়ালি কথা হচ্ছে না খেয়ে কেন, মানে না খেয়ে কেন মরবো, খেয়েই মরি, যখন মরতেই হবে, মানে এইরকম টাইপের একটা কথা বলে। আর আমার খুব হাসিও পায় কথাগুলো শুনে পরে। তো এই যে দেখো ডিমের অমলেটটা আমার হয়ে গেছে। আর সত্যি কথা বলতে মানে অনেক দিন পর ডিমের অমলেট খাওয়া হচ্ছে, মানে ডিমটা খুব একটা অমলেট করে খাওয়া হয় না এখন, বেশিরভাগটাই সেদ্ধ করেই খাওয়া হয়। তো বেশ ভালোই লাগছিলো জানো তো। তো এই যে দেখো হয়ে গেছে, আমি একটুখানি মানে কুচি কুচি করে তুলে নিলাম, যে যেরকম খাবে খেয়ে নেওয়া হবে। তো এই যে তুলে হয়ে গেল।
আজকে এটা
আলু সেদ্ধ মাখা, ভাত, ডিম ভাজা, তার সাথে আছে স্পেশাল একটা জিনিস, এটা হচ্ছে মাছ সর্ষে, পাবদা মাছ।
পাবদা মাছ। অর্ক তোমার ভাত দেখবে,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর দিও না।
দেখো। আর দেবো না,
খেতে চায় না একদম ছেলেটা।
খাইয়ে দিলে অনেকটা করে খাবে, কিন্তু তাছাড়া খাবে না। দেখবে একটা ডিম দেবো, দেখবে কেমন করবে।
হ্যাঁ, এই তার সাথে মাংসটা আছে, মাংসটা কিন খেন
একটা ডিম দিয়ে দেখবে কেমন করবে। না অর্ক তুই বেশি ডিম টিম খাস না, একটু একটুই নে, এইটুকুই দেই।
না না না
বাবা নিয়ে নিচ্ছে কিন্তু ডিমটা।
না না না, এটা আমাকে দাও, আমাকে দাও।
না, ডিম খেতে নেই, মাছ খাও, ফিশ খাও।
না ডিম খাও।
তুমি ক্যাট না?
এই যে বড় পাড়া দিয়ে হ্যাট সরাও না, সবসময় সবসময় ভালো লাগে না। এটা কেটে দাও না, ওকে একটু হাফ দিয়ে দাও এটা এখান থেকে।
ঠিক আছে, দিয়ে দেবো, পরে দিয়ে দেবো।
আচ্ছা, আমাদের যেদিনকে খাবার মানে আসলে সকালবেলায় না আজকে কিচ্ছু খাবার দাবার ঠিক করে খাওয়া হয়নি, তার কারণ কারেন্ট ছিল না, বৃষ্টি পড়ছিল, সঞ্চিতাও আসেনি, তো সব কিছু মিলিয়ে জানো তো মানে আজকে খাবার দাবারটা একটু ডামাডোল হয়ে গেছিলো। তো
মাছটা বিশাল বড় মাছ,
মাছ দিচ্ছি,
মাছ কিন্তু আমি ছাড়িয়ে দেবো না।
এটা নিজেই আমি নিজে তোমাকে ছাড়িয়ে দিতে হবে, তুমি মাছ খাও। আমাকে আমি
তোমাকে কি এখানে ডিম ভাজাটা দেবো?
হুম,
ভাতটা এখানে দিচ্ছি।
জলদি জলদি মানে জানি যে আর খেয়ে মনে হচ্ছে না যে হবে আমি থামতে।
এই যে এটা আলু মাখা।
আলু সেদ্ধ, আলু মাখানা।
আচ্ছা আলু সেদ্ধ। আমি ভুলভাল বলি, ঠিক আছে? অর্ক সব ঠিকঠাক বলে। প্রীতমকে ওই প্লেটে দিলে হবে না, প্রীতমকে এইভাবে দিতে হয় সব কিছু, তার কারণ প্রীতমের প্লেটে জায়গা থাকে না। এই যে প্রীতমের, এবার অর্কর মাছ যাবে। অর্ক কি বড় মাছটা?
হ্যাঁ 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 হ্যাঁ,
বড় বড় সাইজের পাবদা মাছ।
পাবদাটা বেশ ভালো, অনেক বড় সাইজ। মানে সাধারণত তো বড় সাইজের পাবদা পাওয়া যায় না, ছোটো ছোটো পাবদাটাই পাওয়া যায়। নাও,
থামতে ইচ্ছে করছে, মনে হচ্ছে খেয়ে নি গপ গপ করে।
তোমায় কোথায় দেবো?
না, পরে নিচ্ছি।
তোমায় নেবে তো? চলো অর্ক, অর্ক নে।
নে, ভাতটা মেখে দিলাম, নে নে, খেয়ে টেস্ট কর, টেস্ট কর, টেস্ট কর।
আর এরকম করো না তো।
কেমন হয়েছে?
এখন খাবারগুলো খাইনি, আর কেমন হয়েছে?
এই কম্বিনেশনটাই দারুণ।
আমার হাতে রান্না ভালো হবে না?
সকাল থেকে কষ্ট করে রান্না করবো আমি, আর তুমি ক্রেডিট নেবে? হ্যাঁ
কালকে রাতে ঘুমাতে ঘুমাতে অনেকটাই লেট হয়ে গেছিলো, আর আজকে সকালে ঘুম ভাঙছিল না। তো সেই কারণে প্রীতম দেখো আমাদের এই কফিটা এনে রাখাই ছিল, যেহেতু আমার কফি খাওয়া বারণ ছিল তো সেই কারণে কফি আমাদের খাওয়া হতো না, কিন্তু আজকে একটুখানি করে দিচ্ছে, কারণ আমার চোখ থেকে ঘুমই ভাঙছে না, এমন একটা অবস্থা। তো বললাম, আমি অনেক বললাম যে একটুখানি করে দেবে, আর আমাদের কফিতে না চিনি দিই না, তো এই যে কফিটা বেশ করলাম বেশ সুন্দর করে। আর আজকে রান্না দেখো সব সবজি কাটে দিয়ে চলে গেছে, তাড়াতাড়ি করে রান্নাটাও করব। আর এই যে কফি হয়ে গেছে আমাদের দুজনের। আর এইদিকে অর্কর খাবারটাও রেডি করছি, এই যে চকোস। আর এই বাটিটা আবার নাকি মানে এই চকোসের সাথে পাওয়া গেছে, তো সেই কারণে আবার এই বাটিটাতেই খাবে নাকি। আর এই বাটিটার দাম নাকি 100 টাকা ওখানে লেখা আছে। বিশ্বাস করো এটা 20 টাকা দাম হবে কিনা তার কোনো মানে এতটাও ভালো কোয়ালিটির বাটি না এটা। তো যাই হোক, ও যখন খাবে বলেছে তো ওকে তো দিতেই হবে। তো ওকে আজকে টিফিনে চকোসই দেওয়া হচ্ছিলো, এই যে রেডি করে দিয়েছি। আর এটা খাওয়ার জন্য কালকে সারা রাত হুকফুক করেছে যে মা এই বাটিটাই দাও, এই বাটিটাইতেই দেবে কিন্তু।
আজকে কফি, আজকে রান্না হচ্ছে ভেন্ডি।
দেখিয়ে দিয়েছি।
এইগুলোতে কি হবে?
কোনটাতে?
এগুলো
পাবদা মাছটা কি করবো? 4 পিস পড়ে আছে, করে দিই, কাল তো শনিবার। পাবদা
স্যাটারডে। তুই এইটাতে রান্না করবে?
এটা দিয়ে ভাব ভালো হচ্ছে। বলো।
কি করে দাও, কাল মাছগুলো তো ভালো ছিল।
মাছ
পড়ে পড়ে জিনিস নষ্ট হয়ে যাচ্ছে ফ্রিজে, তার থেকে ভালো করে দেওয়া ভালো না?
ওটা বলি না, আমি মাছটা কি করবো? কালকে তো সর্ষে খেলে, আজকে ঝোল করে দিচ্ছি।
ইয়েটা নিয়ে আসতে যাবো নাকি?
হ্যাঁ,
নিম পাতাগুলো পেড়ে দিই।
আজকে অনেক মাস পর আমি কফি খাচ্ছি, এই যে ইচ্ছা করলো
এ রোলগুলো খেয়ে নিবি?
তো একটু খাচ্ছি। খেয়েছি আমি রোল,
ওগুলো।
ক্রিম রোলগুলো আমার খাওয়া হয়েছে। তো
কিন্তু আমি খাই না।
যেহেতু আমি এখন কোনো কাজই তাড়াহুড়ো করে পারি না, তাই জানো তো মানে সকাল দিকে না নিঃশ্বাস ফেলবার মতো আমার জায়গা থাকে না, মানে ঘাড়ে ঘাড়ে কাজগুলো চাপা থাকে। যদিও বা প্রীতম অনেকটাই হেল্প আমাকে করে দেয়, তারপরও আমার ঘাড়ে ঘাড়ে চাপা চাপা কাজগুলো থাকে। তো এখানে বড়িটা ভাজছি, আজকে পাবদা মাছটা ঝোল করব, বড়ি বেগুন দিয়ে একটা ট্যালটেলে টাইপের ঝোল করব, খেতে বেশ ভালোই লাগে।
তো ওইটাই বানাবো। তো এখানে বড়িটা ভেজে দিচ্ছি। এখানে এতগুলো বড়ি দেওয়ার কারণ হচ্ছে ভাজা বড়ি অর্ধেক উঠে যাবে, চিন্তা নেই, মানে ভেজে শুধু রাখা পালা, এই দিক থেকে ওই দিক থেকে টুকটাক করে হাত এসে দেখবো বড়ির প্লেট ফাঁকা হয়ে গেছে। বড়ি ভাজা খেতে কি ভালোবাসে, মানে ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। তো এখানে দেখো প্রথমে ভেবেছিলাম বেগুনগুলো ভাজবো, তো সেই কারণে বেগুন ভাজার মতনই কাটা হয়েছে। তো তারপর দেখলাম যে না, ভাজা তো প্রীতম খেতে চায় না, মানে বেগুন ভাজা খেতে চায় না, অর্কও খেতে চায় না, প্রীতমও খেতে চায় না, তাই বেগুনগুলো ভেজে কোনো লাভ নেই, একটুখানি ইয়ে করে দিই, মানে ঝোলের সাথে করে দিই, তাহলে বেশ খেয়ে নেবে সবাই। তো ওই জন্য বেগুনগুলোকে ভেজে তুলে নিচ্ছি, একটু নুন ছিটিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। একটু হালকা করে বেগুনগুলো ভাজছি, কারণ বেগুনটা বেশ কচি বেগুন তো, তো বেশ বেশিক্ষণ টাইম লাগবে না, তো ওই জন্য বেগুনটা হালকা করে ভেজে নিচ্ছি নুন ছিটিয়ে। তেলটা অনেকটা বেশি লাগছে, তো তেলটা দেখো কমে যাবে, কারণ আমি একবারই তেল দিয়ে দিই, এই 4-5 রকমের রান্না দেখো এখানেই হয়ে যাবে। 4-5 রকমের, হ্যাঁ 3 রকমের 4 রকমের রান্না এটাতেই হয়ে যাবে। তো এখানে বেগুনটা ভাজা হয়ে গেছে, আমি বেগুনটা তুলে রাখছি। এরপরে বাকি একটু তেলটা কমিয়ে নেবো, তেলটা কমিয়ে নিয়ে এরপরে যে ভেন্ডিটা কেটে রেখেছে ভেন্ডিটা ভেজে দেবো, কারণ ভেন্ডিগুলো তরকারি করবো ভেবেছিলাম, কিন্তু তরকারি না করে আমি ভাবছি পেঁয়াজ দিয়ে একটু ভেজে দিই, খেয়ে নেবে। আর সবজি ফ্রিজে মানে ভর্তি হয়ে আছে। কালকে আবার শনিবার, কালকে আবার কি রান্না করব দেখি, মানে ওইটাই এখন, মানে নিরামিষ দিনই বেশি চাপ, আমিষ দিনে কী বলতো একটা ঝোল ভাত হয়ে গেল। আর আমি যখন ভয়েস দিই অর্ক এত পাশ থেকে জ্বালায় না, ঠুং ঠাং এত আওয়াজ হয়, মানে তোমরা ভাবতে পারবে না। যখন ভয়েস দেবো তখন থেকেই শুরু করে, আদারওয়াইজ কিন্তু চুপচাপ থাকে। তো দেখো এখানে ভেন্ডি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে হালকা করে আমি ভেজে নিয়েছি, হলুদ দিইনি, হলুদ আমি দিই না ভেন্ডি ভাজাতে, তো দিইনি, মাঝে দিতাম কিন্তু না দিয়েই করি এখন। আর প্রীতম ওইদিকে নিম পাতা পাড়ছিল, যেহেতু দেখছিলো যে কচি কচি নিম পাতা রয়েছে, একটু নিম পাতা পাড়ছিল। তো এরপর কুমড়োর তরকারিটা আমি করে নেবো। পাঁচ ফোড়ন দিলাম, দেখতেই পাচ্ছ, কাঁচা লঙ্কা দিলাম, আর দিচ্ছি হচ্ছে চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ অনেক দিনকার চিংড়ি মাছ, মানে বাবা পাঠিয়েছিল, তো সেইটাই এঁচোড়ে দিয়েছিলাম, মনে পড়ছে? এঁচোড়ে সেই চিংড়ি রেখে দেওয়া হয়েছিল, অল্প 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 করে দিয়ে দিয়ে করি। মানে আমি না মানে একটুখানি হিসাব করে চলাটা চেষ্টা করি সবসময়। এখানে জিরে গুঁড়ো দিলাম আর হলুদ দিলাম, মশলার মধ্যে এগুলোই যাবে। আর দিচ্ছি হচ্ছে কুমড়ো আর আলু, ব্যাস। এটাকে জাস্ট এবার ঢাকা চাপা দিয়ে দিয়ে নুন মিষ্টি দিয়ে দিয়ে কষে কষে করবো। যেহেতু ছোটো ছোটো চিংড়ি তাই গা মাখা মাখা করে তরকারিটা করব। আর যদি একটু বড় সাইজের চিংড়ি হতো তাহলে একটু তরকারিটার মধ্যে ঝোল রাখলে ভালো লাগে টেস্টটা। তো ওইদিকে কুমড়োটাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, মানে আমি আর দেখাইনি, কুমড়োটা হয়ে গেছিলো, রেডি হয়ে গেছিলো। আমি তাড়াতাড়ি করছিলাম যেন রান্না বান্না তোমাদেরকে দেখাবো কি। আর এদিকে পাবদা মাছটারও ঝোল করব। তো এইদিকে দেখো আমি রান্না করব কি, মানে যতক্ষণ প্রীতম থাকবে ততক্ষণ অর্ক আর প্রীতমের যুদ্ধ চলে, সারাদিন যে কি করে না ঘরে তোমরা ভাবতে পারবে না। আর যেদিনকে ছুটি থাকে সেদিনকে তো কোনো কথাই নেই। তো দেখো এখানে পাবদা মাছগুলো উল্টাবো কি, পেছন দিক থেকে কন্টিনিউ দুটো মিলে মারামারি করছে, আর আমার রান্নাঘরটার সামনেটাই এসে করছে। আগেই আমি জানো তো খুব নার্ভাস, সেই কারণে আমি নিজেরাই কিছু করতে পারি না। তারপরে এরকম পরিমাণে আমাকে জ্বালায় জানো, আমার ভালো লাগে না। তো এখানে মাছটাও ভাজছি। আর এইদিকে দেখো হালকা করে কালো জিরে দিয়েছি, লঙ্কা দিয়েছি চিড়ে, আর তার সাথে দিয়েছি হচ্ছে তোমার এইখানে টমেটো আর আদা বাটা। টমেটো এটা আদাটা পেস্ট করে রেখেছিলাম, সেই বাটাটা দিয়ে দিলাম এর মধ্যে। আমি না সেরকম কিছু দিই না, এটার ঝোলটা খুব ভালো লাগে খেতে, একদম পাতলা করে। কালো জিরে শুকনো এই কালো জিরে কাঁচা লঙ্কাটা দিলাম দেখলে, আর টমেটো আর আদা বাটা দিলাম অল্প, আর জিরে গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো, ব্যাস এই হলো মশলা, নুন মিষ্টি, ব্যাস এই দিয়েই করি। এবার জল দিয়ে দিই পরিমাণ মতো, তারপরে বড়ি বেগুন যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিই, তারপরে দিয়ে দিই ধনে পাতা আর মাছগুলো দিয়ে দিই, ব্যাস একটু ফুটে এলেই বন্ধ করে দিই। এই ঝোলটা খেতে কিন্তু খুব ভালো লাগে জানো তো। আর তোমাদেরকে ভিডিওর প্রথমেই বললাম না যে এরকম এরকম ব্যাপার, তো জানো তো মানে আমাকে একজন বোন বলছে যে জানো তো আমাদের স্বামী স্ত্রীর মধ্যে খুব ঝগড়া হয়, ঝাঁটি হয়, মারামারি করে, খুবই করে, কিন্তু কী করবো বলো, তবু আমার বাড়ির লোক বলে যে স্বামী হয় তো। আসলে কী বলো তো, আমরা মেয়েরাই না বাড়ির লোকদের কাছে সবথেকে, আমরা মেয়েরা হারি হচ্ছে আমাদের বাবার বাড়ির লোকদের কাছ থেকে, মানে বাবা মায়ের কাছ থেকে, বাবার বাড়ির পরিবারের কাছ থেকে সবথেকে বড় হারটা আমাদের হয়ে যায়। কারণ আমরা সবার সাথে লড়তে পারি, কিন্তু নিজের বাড়ির লোকদের সাথেই আমরা লড়ে উঠতে পারি না, যার কারণে আমরা মেয়েদেরকে মানে আমরা মেয়েরা সব কিছু চুপচাপ সহ্য করে নিই, আর কি বলবো বলো। তো এখানে ঝোলটা রেডি হয়ে গেছে। তো বোনটা না আমাকে বলছিল, তো আমি না ভাবছিলাম যে হ্যাঁ সত্যি তো এরকম হাজারো হাজারো মেয়ে সহ্য করে পড়ে আছে, কি করবে। কিছু কিছু মানুষ হয়তো বেরিয়ে আসতে পারে, কিছু কিছু মানুষ বেরিয়ে আসতে পারে না। আসলে আমরা ফ্যামিলির কাছ থেকেই তো হেরে যাই না, আমাদের ফ্যামিলি থেকে যদি একটু সাপোর্ট করে আমাদের মেয়েদেরকে, তো সেটা তাহলে মানে এতটা অবধি যায় না। কিছু না হোক একটুখানি যদি মানে ফস মানে ছোবল মারতে হবে না, যদি একটু ফসও করে ওঠে না, তবুও মানে এটা অনেক কাজে দেয়। তো কী আর বলবো বলো, আমি নিজেই জানি না তোমাকে কী উত্তর দেবো, তাই আমি কিছু না উত্তর দিতে পারলাম না এই প্রশ্নটার। তো এখানে গ্যাসটাও আমি ক্লিন করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ, যতটুকু পারি ততটুকুই আমি করি, চেষ্টা করি। আর যেহেতু গরম থাকা অবস্থায় তো মুছতে নেই, গ্লাসের স্টোভ, তো সেই কারণে মুছি না। তো তারপরে বাসনগুলো একটু পরিষ্কার করে নিলাম।
সকাল থেকে না আমার প্রচণ্ড একটা দৌড়ঝাঁপের মধ্যে দিয়ে মানে শিডিউলটা যায়, মানে রুটিনটা এত দৌড়ঝাঁপের মধ্যে দিয়ে যায় যে মানে ক্যামেরার সামনে এসে কথা বলা তো অনেক দূরের কথা, মানে এই প্রীতম কাজে চলে যায়, তারপরে আমি একটু ফাঁকা হই। এরপর আমি আমার মানে যেগুলো কাজ, শখের কাজ, মানে মোটামুটি আমি 12টা নাগাদ আমি পুরোপুরি ফ্রি হয়ে যাই। এবার 12টা থেকে আমি এবার পুরো ফ্রি, এবার নিজেকে যত সময় দিতে পারবো ততটাই ভালো। তো এবার স্নান টান করবো, ঠাকুরকে একটু ধূপ ধুনো দেখাবো, তারপর আসন যেগুলো আমার শখের কাজ সেগুলো করব, ভিডিও এডিট করব, আবার একটু বাগানটা দেখবো। তোমাদের একটা জিনিস দেখায়, আজকে আমার বাগানে একটা নতুন অতিথির আগমন দেখায়। এখানে নর্মাল আমি মটরগুলো ছড়িয়ে দিয়েছিলাম, নর্মাল। দেখো শাক হয়ে গেছে, কি সুন্দর কি সুন্দর বেরিয়ে গেছে। মটরগুলো ছড়িয়ে দিয়েছিলাম জাস্ট।
আর এখানে দেখো আমি এমনি নর্মালি মটর ছড়িয়েছিলাম, দেখো ফুল এসছে, ফলও ধরে গেছে, একটা মটরশুঁটি ধরেছে।
ওটার মটরশুঁটি হয়েছে।
এটা ছিঁড়বে না, এটা বড় হতে দাও, ঠিক আছে? এই যে মটরশুঁটিটা ধরেছে, এটা বড় হতে দাও, ঠিক আছে? এখানে একটা ধরেছে, এখানে একটা ধরেছে, দুটো ধরেছে, তো এই যে ধরেছে। গাছগুলোতে না পোকা লেগে যাচ্ছে। লাল শাক, এই যে কারি পাতা গাছটা, ডালিয়াটা দেখো, জাস্ট দেখো। এই যে গাছগুলোর অবস্থা, জল দিতে হবে। এখানে কোথার থেকে একটা সর্ষে ফুল এসছে, পালং শাক, এই যে ধনে পাতাগুলো যে হচ্ছে এখন। আর এটাও সর্ষে ছড়িয়েছিলাম, হচ্ছে। গাছ লাগাতে যত না ভাল লাগে, এই যখন ফলনটা হয় না, ফলনটা দেখতে তার থেকেও বেশি ভাল লাগে। খাবো কি, মানে গাছ থেকে তুলতে ইচ্ছা করে না। তো মটরশুঁটিগুলো না মানে খারাপ হয়ে গেছিলো, মানে একটু হালকা হালকা কেমন হয়ে গেছিলো পচে পচে, আমি ফেলে দিয়েছিলাম, দেখছি গাছ হয়ে গেছে। এই শাক দিয়ে একদিন ডাল করব, খুব সুন্দর লাগে গন্ধটা। মটর শাক ফুলও চলে এসছে ওইটুকু গাছটাতে মনে হচ্ছে। হ্যাঁ, তো এই হলো আমার রুটিন সারাদিনের। খুব বোরিং একটা রুটিন জানি, কিন্তু যেহেতু আমি একজন হাউস ওয়াইফ, তো আমার রুটিন এরকমই হবে। তোমরা বেশিরভাগই আমাকে চিনেছো রান্না বান্না এসবের মাধ্যমে, তো আমি আমার ব্লগে তোমরা রান্না বান্না এসবই দেখতে পাও। আর যখন শরীর টরীর খারাপ থাকে তখন ডেইলি যেহেতু ব্লগিং করি, তো যখন শরীর খারাপ থাকবে তখন তো শরীর খারাপটাই দেখবে। আর হ্যাঁ, অনেকে কালকে বলেছে দিদি শীতকালে মুখের ছাল ওঠে না। আমার কোনোদিন মুখের ছাল আজ পর্যন্ত ওঠেনি, আর কোনোদিন এই সব সমস্যাগুলো হয়নি। অনেকে বলছে যে বেশি ঝাল খেলে হয়। আমি অনেক মানে মানে বলতে পারো ছোটো বলবো না, মানে অনেক বছর ধরে ঝাল খাই, কোনোদিন হয় না। তবে আমি এখন ঝালটা একদমই খাই না, কম খাই ঝাল, মানে খেতে পারি না। কারণ ওই যে বললাম মুখে ঝাল ঝাল ওঠে, তাও খাই, জোর করে খাই। কাঁচা লঙ্কার ঝালটা খারাপ না। তো আমার না মানে ওষুধের যে, দেখো একটা কথা বলি, ওষুধের রিয়াকশান তো সঙ্গে সঙ্গে দেখা যায় না, সব কিছু ওষুধে আমরা যে অ্যান্টিবায়োটিক, যে কোনো অ্যান্টিবায়োটিক খাই বা প্যারাসিটামল খাই, যাই খাই না কেন, এই সব কিছুই ওষুধের অতিরিক্ত যখন খাওয়া হয় না, তখন তারই একটা সাইড এফেক্ট থাকে। তো সেম আমারও হচ্ছে এটা। মানে অনেকে বলছে যে কেন এরকম বারবার হচ্ছে তোমার সাথে, এটা কিছুই না, এটা ওষুধের সাইড এফেক্ট আর কিছু না। দেখা যাক এবার যতক্ষণ না এই ওষুধগুলো মানে ডিটক্স যেটা বলে শরীর থেকে না যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ তো এগুলো হবেই। আর আমাদের সকাল থেকে রাত অবধি এখানে উপদ্রব, তার কারণ হচ্ছে প্রচুর নিম গাছ আছে এই সামনেটায়, নিম গাছে কচি কচি নিম পাতা উঠছে, আর সব এই আশেপাশে বাচ্চা বাচ্চা ছেলেগুলো দেখছি আসছে, এসে পারছে, পেরে বলে বাজারে বিক্রি করবে। কি উপদ্রব ভাবতে পারবে না। গাছের সরু সরু ডালগুলো তো উঠে যাচ্ছে জানো। হ্যাঁ, তো আমি ওইটা দেখছি। আজকে প্রীতম একবার ধমক দিয়েছে ছেলেগুলোকে, খুবই ছোটো ছোটো, অর্কর থেকে একটু বড় হবে। তো ওই ডালগুলো তো উঠে যাচ্ছে, পড়ে গেলে কি হবে বলো তো? দিয়ে আমি প্রীতমকে বললাম ওরা পড়বে না, ওরা ছোটোর থেকে জল কাদা মাটি ঘেটে মানুষ হয়েছে, ওদের কিছু হবে না। আমাদের ছেলেপুলেরা একটুখানি ওই করলে আই হয়ে যাবে, মানে খুব ওই শৌখিন জিনিস না, কিন্তু যারা দেখো গা কাদা জল মাটি ঘেটে এ হয় তাদের কিচ্ছু হয় না। এটাই আসলে, ওই জন্যই ছোটোর থেকে না বাচ্চাদেরকে সব কিছু করতে দিতে হয়। আমি অর্ককে প্রায়ই দিই, অর্ককে আটকায় না, তবে হ্যাঁ অর্ক কিছু কিছু জিনিস বারণ আছে সেগুলোই অর্ককে দিই না করতে, তাছাড়া অর্ককে আমি ছেড়ে দিই, যা করছে করুক গা। তো এই ছিল আজকে আমার ছোট্টখাট্ট একটা ডেলি রুটিন। তোমাদের কেমন লাগলো জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।